তোমাদের যে জগদ্ধাত্রী প্রতিমাটা দেখাচ্ছি, অসাধারণ কিন্তু দেখতে পাচ্ছ মায়ের মুখমণ্ডল এবং যে চালচিত্রটা রয়েছে সম্পূর্ণটাই কিন্তু রয়েছে মাটির।
চারিদিকে তোমরা দেখতে পাচ্ছ হাজার হাজার ভক্তর ভিড় এবং প্রত্যেকটা মানুষ কিন্তু এই ভিড়ে ঠেলাঠেলি করে অবশেষে কিন্তু তারা মায়ের সামনে আসছেন এবং মাতৃ প্রতিমা দর্শন করছেন। এবং সামনের অংশেই রয়েছে কৃষ্ণনগরের ঐতিহ্যের আবেগের ভক্তি শ্রদ্ধা ভালোবাসার চাষাপাড়ার বুড়িমা এবং দেখতে পাচ্ছ বুড়িমার আরতি কিন্তু চলছে।
ক্লাব আমিন বাজারের দু হাজার চব্বিশের থিম দেখতে পাচ্ছ রোমের ভ্যাটিকান সিটি। তো জজকোট পাড়া বিশাল যে টাওয়ারটা করা হয়েছে দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর, কিন্তু লাইট চেঞ্জ হচ্ছে টাওয়ারটা সম্পূর্ণ। তো এই টাওয়ারের ভেতরে কিন্তু রয়েছে যে এই পূজা মণ্ডপে জগদ্ধাত্রী প্রতিমা, সেই মাতৃ প্রতিমা। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। এখন আমি দাঁড়িয়ে রয়েছি মহারাজা কৃষ্ণচন্দ্র ও গোপাল ভাঁড়ের শহর কৃষ্ণনগরে। তোমাদের দেখাবো Krishnanagar Jagadhatri Puja পরিক্রমা দু হাজার চব্বিশ। যেহেতু কৃষ্ণনগর থেকে Jagadhatri Puja শুরু হয়েছিল, কৃষ্ণনগরের সেরা কিছু জগদ্ধাত্রী প্রতিমা এবং পূজা মণ্ডপ তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো। তো I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং ভালো লাগলে সকলের মধ্যে লাইক করে শেয়ার করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। কৃষ্ণনগরে যে গভর্নমেন্ট কলেজের মাঠ রয়েছে, সেই গভর্নমেন্ট কলেজের মাঠে নামলাম এবং এদিকে রাস্তা দিয়ে এলাম। এসে প্রথম যে পূজা মণ্ডপটা চোখে পড়লো ক্লাব হাউসের Jagadhatri Puja দু হাজার চব্বিশ। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা পূজা মণ্ডপ করা হয়েছে। তো চলো ভেতরে গিয়ে জগদ্ধাত্রী প্রতিমাকে তোমাদের দেখানো যাক। তো কৃষ্ণনগরে প্রথম তোমাদের যে জগদ্ধাত্রী প্রতিমাটা দেখাচ্ছি, অসাধারণ কিন্তু দেখতে পাচ্ছ মায়ের মুখমণ্ডল এবং যে চালচিত্রটা রয়েছে সম্পূর্ণটাই কিন্তু রয়েছে মাটির। তো কৃষ্ণনগরের প্রত্যেকটা প্রতিমাই কিন্তু খুব সুন্দর, যেহেতু কৃষ্ণনগরের মাটির পুতুল বিখ্যাত। তো চলো এক এক করে কৃষ্ণনগরের সব জগদ্ধাত্রী প্রতিমা তোমাদের দেখানো যাক।
নগরের পাশাপাশি তোমরা কৃষ্ণনগরেও কিন্তু এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর যে চন্দননগরের lighting, সে lighting কিন্তু রয়েছে এখানে। তো দেখতেই পাচ্ছ এখানে যে ফুলগুলো করা হয়েছে, ফুলগুলো যেহেতু একবার খুলছে এবং বন্ধ হচ্ছে সেজন্য দেখতে কিন্তু অসাধারণ লাগছে এবং সম্পূর্ণ রাস্তায় কিন্তু এখানে এই ফুলগুলো রয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ রাস্তা জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে চন্দননগরের যে lighting, সে lighting কিন্তু করা হয়েছে এবং একদম ওপরের অংশটা তোমরা যদি দেখো সম্পূর্ণ বড় বড় কিন্তু এখানে ফুল করা হয়েছে, জাস্ট অসাধারণ লাগছে। তো চলো এই রাস্তা ধরে যে পূজা মণ্ডপ রয়েছে সেই মাতৃ প্রতিমা তোমাদের দর্শন করানো হয়েছে। কতটা দূর অবধি দেখতে পাচ্ছ যে লাইটগুলো করা হয়েছে, সম্পূর্ণ কিন্তু রাস্তার উপরে লাইট করা হয়েছে। এই লাইটের তলায় দাঁড়িয়ে কিন্তু অনেকে ছবিও তুলছে। তো সম্পূর্ণ পাত্রবাজারের যে পূজা মণ্ডপটা করা হয়েছে দেখতে পাচ্ছ সুবিশাল একটা টাওয়ার করা হয়েছে এবং এই টাওয়ারের যে lighting টা হচ্ছে বারে বারে কিন্তু লাইট চেঞ্জ হচ্ছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এবং সুবিশাল যে টাওয়ারটা করা হয়েছে দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর কিন্তু লাইট চেঞ্জ হচ্ছে টাওয়ারটা সম্পূর্ণ। তো এই টাওয়ারের ভেতরে কিন্তু রয়েছে যে এই পূজা মণ্ডপে জগদ্ধাত্রী প্রতিমা, সেই মাতৃ প্রতিমা। তো পরবর্তী যে পূজা মণ্ডপে চলে এলাম, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু এখানে পাটকাঠির পূজা মণ্ডপ হয়েছে, তার সাথে কিন্তু এখানে বাজনাও বাজছে। এটা কিন্তু রয়েছে কৃষ্ণনগরের নবজাগরণ ক্লাব। তো এখন রয়েছে কৃষ্ণনগর জজকোর্টের মোড়ে এবং কৃষ্ণনগর জজকোর্টের মোড়ে এখানে কিন্তু দেখতে পাচ্ছ সুবিশাল একটা পূজা মণ্ডপ করা রয়েছে। এদিকে চলে গেল কৃষ্ণনগরের বুড়িমা এবং রাজবাড়ি যাওয়ার রাস্তা। তো চলো তার আগে যে কৃষ্ণনগর জজকোর্ট রয়েছে সেই জজকোর্টের পূজা মণ্ডপে প্রবেশ করার আগে খুব সুন্দর কিন্তু একটা এখানে পূজা মণ্ডপ করা হয়েছে এবং দেখতে পাচ্ছ লেখা রয়েছে জজকোর্ট বারোয়ারি। তোমরা একটা বড় লাইটের গেট দেখতে পাচ্ছ, সম্পূর্ণ চন্দননগরে তোমাদের যেরকম দেখিয়েছিলাম যে যত দূর অব্দি চোখ যায় শুধু লাইটের গেট, এখানেও কিন্তু রয়েছে।
এখন কিন্তু চলে এসেছি কৃষ্ণনগরের মেজমা এবং সম্পূর্ণ দেখতে পাচ্ছ এখানে যে গাছগুলো করা হয়েছে জাস্ট অসাধারণ লাগছে লাইটের। তো চলো এবার যে কৃষ্ণনগরের ঐতিহ্য বুড়িমার পাশাপাশি মেজমা, সেই মেজমাকে তোমাদের দেখাবো। তো মেজমার পূজা মণ্ডপে ঢুকতে এখানে কিন্তু খুব সুন্দর একটা দেখতে পাচ্ছ পাহাড় মতো করা হয়েছে এবং একদম ওপরে দুটো কিন্তু পাখিও রয়েছে এবং সামনে লেখা রয়েছে মেজমা। এবং মেজমার পূজা মণ্ডপের ভেতরে খুব সুন্দর কিন্তু ওপরটা করা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। কৃষ্ণনগরের ঐতিহ্যের যে মেজমা, সেই মেজমার পূজা মণ্ডপের পাশে কিন্তু দেখতে পাচ্ছ এখানে যে বিখ্যাত ঝালসা মাদল, সেই ঝালসা মাদল কিন্তু বাজানো হচ্ছে। আচ্ছা, ছোট মা দেখার পরে এখন যাবো যে জলেশ্বরী মা রয়েছে কৃষ্ণনগরে, সেই জলেশ্বরী মা এবং একদম ওপরে তোমরা দেখতে পাচ্ছ সুবিশাল কিন্তু এখানে লাইটের গেট করা হয়েছে। দেখতে পাচ্ছ জলেশ্বরী মায়ের পূজা মণ্ডপের দিকে ধীরে ধীরে এগোচ্ছি, এখানে কিন্তু তাসাও আছে। তো চলো সে তাসাও তোমাদের দেখানো যাক। এবং সম্পূর্ণ জলেশ্বরী মায়ের পূজা মণ্ডপে প্রবেশ করতে সম্পূর্ণ যে গলিটা রয়েছে সেই গলিটা কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে। জলেশ্বরী মায়ের পূজা মণ্ডপের একদম উপরে তোমরা এখানে যদি দেখো সুবিশাল যে ঝাড়, চন্দননগরে তোমাদের দেখিয়েছিলাম সেই ঝাড়বাতি কিন্তু এখানে করা রয়েছে।
তো এখন তোমাদের দেখাবো কৃষ্ণনগর জজকোট বারোয়ারির যে প্রতিমা রয়েছে সেই প্রতিমা। এবং সম্পূর্ণ ভেতরটা তোমরা দেখতে পাচ্ছ, একদম উপরে কিন্তু সুবিশাল ঝাড় রয়েছে এবং এখানে কেদারনাথের ছবি রয়েছে, রবীন্দ্রনাথের ছবি রয়েছে, রাম মন্দিরের ছবি রয়েছে এবং এই সাইডে পুরীর মন্দির এবং বিভিন্ন যে যারা আমাদের দেশের জন্য শহীদ হয়েছে তাদের কিন্তু এখানে মূর্তি রয়েছে, মানে ছবি টাঙানো রয়েছে। তো জজকোট বারোয়ারির যে প্রতিমা রয়েছে সেই প্রতিমা দেখতে পাচ্ছ। তো দেখতে দেখতে চলে এলাম কৃষ্ণনগরের ঐতিহ্যের যে মানে কৃষ্ণনগরের রানীমা বলতে পারো, কৃষ্ণনগরের যে বুড়িমা রয়েছে সেই বুড়িমার একদম পূজা মণ্ডপের সামনে। এবং এবং বুড়িমার পূজা মণ্ডপে প্রবেশ করতে যে গলিটা রয়েছে সেই গলিতে কিন্তু প্রত্যেক বছর একটা সুবিশাল গেট করা হয়, দেখতেই পাচ্ছ। তো সুবিশাল একটা গেট করা রয়েছে এবং নিচে লেখা রয়েছে বুড়িমা। তার সাথে কিন্তু এই যে গেটটা করা হয়েছে তোমরা যদি ভালো করে দেখো, এই গেটের একদম মাঝখানে কিন্তু এখানে সানাই বাজছে, অর্থাৎ নহবতখানা করা হয়েছে। এবং বুড়িমাকে দর্শন করার জন্য প্রচুর পরিমাণে দর্শনার্থী কিন্তু এখানে ভিড় করেছে। তো চলো এদিকে গিয়ে বুড়িমাকে তোমাদের দর্শন করানো যাক। এবং খুব সুন্দরভাবে কিন্তু সম্পূর্ণ রাস্তাটা সাজানো হয়েছে। তো চলো সামনে বাজনা বাজছে, তোমাদের যে কৃষ্ণনগরের ঐতিহ্য বুড়িমা, সেই বুড়িমাকে দর্শন করানো যাক।
দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটা লাইটের গেট করা হয়েছে। তো চলো এই লাইটের গেট দেখে ভেতরে প্রবেশ করা যাক।
অর্থাৎ আমাদের প্রত্যেকের বিভিন্ন দুর্বলতা, দোষ, ত্রুটি ও আসুরি প্রবৃত্তির নাশ করা প্রয়োজন। প্রয়োজন মনের মধ্যে লুকিয়ে থাকা সমস্ত অন্যায়, অশুভ ইচ্ছার অনিবার্য বিনাশ। তেমনি অন্যদিকে প্রয়োজন নৈতিকতা। এর জন্য জরুরি রাজযোগ। রাজযোগই একমাত্র উপায় যার সরলতম বিধিতে এগুলি সম্ভব। ভাবছেন কিভাবে? দেখুন।
না, এটা তো ঢুকতেই হবে। তো দেখতে পাচ্ছ এখানে যে রোমের ভ্যাটিকান সিটি, সেই রোমের ভ্যাটিকান সিটি কিন্তু করা হয়েছে। তোমাদের দু বছর আগে দেখিয়েছিলাম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে, সেরকমই কিন্তু রোমের ভ্যাটিকান সিটি এখানে করা হয়েছে এবং জাস্ট কিন্তু অসাধারণ লাগছে।
ক্লাব আমিন বাজারের দু হাজার চব্বিশের থিম দেখতে পাচ্ছ রোমের ভ্যাটিকান সিটি।